আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার বাগান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে সামনে পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেক সুন্দর পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। সবই আল্লাহর ইচ্ছে। আল্লাহ চাইলে সবই সম্ভব, রিজিকের মালিক আল্লাহ। একটা না আরো দুটো পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। দেখতেই ভালো লাগে। খাওয়াটা আসলে বড় ব্যাপার না। আমরা তো সবাই কম বেশি কিনে খেতেই পারি, কিন্তু দেখতে আসলে ভালো লাগে নিজের বাগানের জিনিস। তারপর বেগুন গাছ, সেখানে বেগুন ধরেছে। টমেটো গাছে টমেটো ধরেছে। এই তো টুকিটাকি একটু গাছ লাগাই, ভালো লাগে। আর আমার আতা গাছে এবার আর কোনো আতা ধরেনি, জানি না কেন। বেশিরভাগ ভালোই লাগে। এখানে চলে আসলে মনটাও ভালো হয়ে যায়। প্রত্যেকদিন এটা আমার ডিউটি, পানি দেওয়া, এগুলাকে দেখাশোনা করা। তারপর পুঁইশাকের ডগা লাগিয়েছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ পুঁইশাক বের হয়েছে, একবেলা হবে। তারপর মরিচ গাছেও ফুল ধরেছে, কলমি শাকেও ফুল ধরেছে, তো ফুলটা নিয়ে একটু দেখাচ্ছিলাম। তারপর কচুর লতি দিয়ে কচুর শাক তৈরি করেছিলাম, সেখানেও মাশাআল্লাহ লতি ছেড়েছে। আর তো বিলেতি ধনেপাতা তো আছেই। ডালিম গাছে অনেক ডালিম ধরে আছে। এগুলো দেখতেই আসলে ভালো লাগে। আর খাওয়াটা আসলে বড় কথা না, তাও দেখলে এগুলা মন ভরে যায়। তারপর সফেদা গাছেও একটা সফেদা আছে, আরো ফুল ধরতেছে। ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ফল হবে। এই তো আমার আরেকটা বেগুন গাছ।